গরম পড়ে গেছে, গরম মানেই কিন্তু কোনো তেল মশলা জাতীয় খাবার একদম ভালো লাগে না। তাই জন্য আজকে হালকা পাতলা করে মাছের ঝোল বানিয়েছি, সেই রেসিপি শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। ছ পিস পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। সর্ষের তেলটা মাখালে মাছটা অনেক সময় তেল ছিটে আসে ভাজার সময়, সেই সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা বেশ ধোয়া ওটা গরম করে এক চামচ নুন দিয়ে দিলাম। তারপরে মাছটাকে লাল লাল করে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে সমস্ত মাছগুলো ভেজে নেওয়ার পর তেল কিছুটা কমিয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে অন্য পাত্রে তুলে রেখে দেব। ওই তেলের মধ্যে গোটা জিরে, কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সে সময় আদা, টমেটো আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। তারপর সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া, তেলটা সেপারেট হতে শুরু করেছে, সেই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে সামান্য জল দিয়ে আলুর সাথে মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। এতে স্বাদটা কিন্তু ভালো হবে। এই সময় একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আলুটাও একটু নরম হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেবো। হালকা পাতলা হলেও ঝোলটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। আমি পাবদা মাছ দিয়ে করছি, আপনারা রুই মাছ বা কাটাপোনা মাছ দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু এই ঝোলটা খুব সুন্দর হয় খেতে। এবার ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছটাকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর এক মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতাটা দিলে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পাবদা মাছের ঝোলটা আমি সার্ভ করে দেবো। এই গরমকালে এইরকম হালকা পাতলা ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।